আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর মূল্যায়নে ভারতের জাতীয় হিসাবের পরিসংখ্যানকে, যার মধ্যে মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি রয়েছে, সি গ্রেড দেয়া হয়েছে। পাশাপাশি দেশটির মূল্যস্ফীতির তথ্যে সমস্যা খুঁজে পেয়েছে সংস্থাটি। বাংলাদেশের ক্ষেত্রেও জিডিপি ও মূল্যস্ফীতির পরিসংখ্যানের বিশ্বাসযোগ্যতা ও যথার্থতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিশ্বব্যাংকের methodology assessment of statistical capacity scale শীর্ষক জরিপে দেখা যায়, পরিসংখ্যানগত সক্ষমতার পদ্ধতিগত মূল্যায়নে বিশ্বব্যাপী গড়ের তুলনায় মাঝারি স্তরের সক্ষমতা রয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের তুলনায় পিছিয়ে Bangladesh. ১০০-এর মধ্যে Bangladesh এর স্কোর মাত্র ৩০, যেখানে শ্রীলঙ্কার ৫০ এবং ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটানের স্কোর ৪০ ও আফগানিস্তানের স্কোর ২০। এছাড়া সেনেগালের স্কোর ৪০, মিশরের ৮০, মরক্কোর ৬০ ও নামিবিয়ার ৪০। শীর্ষে থাকা দেশের মধ্যে চীনের স্কোর ১০০, জার্মানির ৯৮, যুক্তরাষ্ট্রের ৯৫ ও দক্ষিণ আফ্রিকার স্কোর ৯০। Bangladesh এর সরকারি পরিসংখ্যান দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ। মোট দেশজ উৎপাদন তথা জিডিপির তথ্যে নেই বাস্তব চিত্রের প্রতিফলন। দেশি বিদেশি বিভিন্ন বেসরকারি সংস্থার পাশাপাশি সরকারের নানা পর্যায় থেকেও জিডিপির তথ্য নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে বলা হয়েছে, উন্নয়নের বয়ান তৈরির জন্য জিডিপির আকার ও প্রবৃদ্ধিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার। দেশি বিদেশি বিভিন্ন নথিতে পাওয়া তথ্য এবং অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের ভাষ্যমতে Bangladesh এর জিডিপির প্রকৃত আকার ৩০০ থেকে ৩৫০ বিলিয়ন ডলারের মধ্যে হতে পারে, যদিও তা দেখানো হচ্ছে ৪৫০ বিলিয়ন ডলারেরও বেশি। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর পরিসংখ্যানের গুণগত মান, স্বচ্ছতা ও প্রাপ্যতা পর্যালোচনা করে প্রতিষ্ঠানটিকে শক্তিশালী করতে চলতি বছরের এপ্রিলে ৮ সদস্য বিশিষ্ট একটি টাস্ক ফোর্স গঠন করে সরকার। গত ২০ অক্টোবর পরিসংখ্যান দিবসে টাস্ক ফোর্স তাদের প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, অতিমাত্রায় প্রকল্প নির্ভর সংস্কৃতির কারণে বিবিএস তাদের মূল কাজ নিয়মিত ও নিরপেক্ষ পরিসংখ্যান প্রণয়ন থেকে অনেকটাই বিচ্যুত হয়ে পড়েছে। ফলে মাঠ পর্যায়ের জরিপ যেমন দুর্বল হয়েছে, পাশাপাশি তথ্য সংগ্রহ ও যাচাইয়ের গুণগত মান ক্ষতিগ্রস্ত এবং সদর দপ্তর কেন্দ্রিক কাজের প্রবণতা বেড়েছে। তাছাড়া রাজনৈতিক প্রভাব, জটিল আমলাতন্ত্র ও দাতা নির্ভরতার কারণে প্রতিষ্ঠানটি তথ্যের মান ও বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে পারছে না বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। টাস্কফোর্সের সদস্য ও Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর গবেষণা পরিচালক ডক্টর মোহাম্মদ ইউনূস বণিক বার্তাকে বলেন, তথ্য উপাত্তের ক্ষেত্রে বিবিএস কিন্তু আইএমএফ, বিশ্বব্যাংক, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পদ্ধতি অনুসরণ করে। আমরা বিবিএস এর করা ন্যাশনাল অ্যাকাউন্টিং সহ বিভিন্ন জরিপের তথ্য পর্যালোচনা করে দেখেছি। এক্ষেত্রে কিছু অদক্ষতা ছাড়া বড় কোনো সমস্যা নজরে আসেনি। তারা কিছু জরিপে ছোট আকারে স্যাম্পল ব্যবহার করেছিল। আমরা এটিকে আরো বড় পর্যায়ে করার সুপারিশ করেছি। তবে সংস্থাটি যদি কোনো ধরনের বানোয়াট তথ্য উপাত্ত তৈরি করে তাহলে সেটি ফরেনসিক তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করে জড়িতদের শাস্তির আওতায় আনা হোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Statistical Research and Training ISRTর অধ্যাপক ডক্টর সৈয়দ শাহাদাত হোসেন বিবিএসকে শক্তিশালী করে গঠিত টাস্ক ফোর্সের একজন অন্যতম সদস্য হিসেবে কাজ করছেন। তিনি বণিক বার্তাকে বলেন, ন্যাশনাল অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে ৮০ থেকে ৯০টি নির্দেশকের তথ্য উপাত্ত বিবেচনায় নিতে হয়। বিবিএস কিন্তু এসব নির্দেশকের সবগুলো নিজেরা করে না, তারা বিভিন্ন উৎস থেকে এগুলো সংগ্রহ করে। এক্ষেত্রে সরকারি বিভিন্ন সংস্থাও জড়িত। ফলে ন্যাশনাল অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে গুণগত মান নিশ্চিত করার একটি প্রভাব থাকে। প্রক্রিয়া ও পদ্ধতিগত দিক দিয়ে আমরা তেমন সমস্যা খুঁজে পাইনি, তবে তথ্য উপাত্তের উৎসে সমস্যা থাকতে পারে। কিন্তু তথ্য উপাত্ত সংগ্রহ প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত না থাকলে এর গুণগত মান খারাপ নাকি ভালো সেটির ময়না তদন্ত করা সম্ভব নয়। ভারতের মূল্যস্ফীতির তথ্যে সমস্যা খুঁজে পেয়েছে আইএমএফ। সংস্থাটির মূল্যায়নে ভারতের প্রধান মূল্যস্ফীতির সূচক অর্থাৎ ভোক্তা মূল্যসূচক বি গ্রেড পেয়েছে। এর অর্থ তথ্য মোটামুটি ভালো, কিন্তু এতে ঘাটতি আছে। এক্ষেত্রে আইএমএফ বলছে দেশটির মূল্যসূচকের ভিত্তি বছর পুরনো ২০১১-১২ সালের। মূল্যস্ফীতির বাস্কেটে থাকা পণ্যের সংখ্যা ও ভর পুরনো নমুনা অনুসারে নির্ধারিত, যা বর্তমান ভোক্তাদের প্রকৃত ব্যয় অভ্যাসের সঙ্গে মিলছে না। Bangladesh এ বিবিএস এর পরিসংখ্যানের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে মূল্যস্ফীতি। মূল্যস্ফীতির তথ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত কর্মকর্তারা বলছেন, মূল্যস্ফীতির বাস্কেটে ৭৪৯টি পণ্য যুক্ত করা হয়েছে। এখানে আলমারি, ল্যাপটপ, চেয়ার টেবিল থেকে এমন অনেক পণ্য রয়েছে যা হয়তো কেউ জীবনে একবার ক্রয় করেন। আগে এতে ৪২০টি পণ্য ছিল, কিন্তু এখন অনেক পণ্য থাকায় নিত্যপণ্যের দাম বাড়লেও তা মূল্যস্ফীতিতে তেমন প্রভাব ফেলে না। যদিও অত্যাবশ্যকীয় পণ্যের হিসাবে মূল্যস্ফীতি প্রকাশ করা হয়, তাহলে তা বর্তমান হারের কয়েক গুণ হয়ে যাবে। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, আমাদের এখানে তথ্য উপাত্তের গুণগত মান নিয়ে আগে থেকেই সমস্যা ছিল। সরকারের দিক থেকে তথ্য উপাত্তের মান উন্নত করার চেষ্টা হচ্ছে। এজন্য একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে এবং এ সংক্রান্ত প্রতিবেদনও জমা দেওয়া হয়েছে। তবে বিবিএস এখনো আগের পদ্ধতি ব্যবহার করছে এবং সেটি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আইএমএফ যেহেতু Bangladesh এর তথ্য উপাত্ত নিয়ে এ ধরনের কোনো মূল্যায়ন এখনো করেনি, সেহেতু এক্ষেত্রে আমাদের অবস্থান কি সেটা বলা মুশকিল। তবে আমি মনে করি তথ্য উপাত্তের গুণগত মানের দিক দিয়ে আমাদের অবস্থান ভারতের সমপর্যায়ে হবে না, বরং খারাপই হবে। ভারত যে ধরনের ডিজিটালাইজেশন, বিভিন্ন সফটওয়্যার ও তথ্য উপাত্ত সংগ্রহের পদ্ধতি অনুসরণ করে তা সত্ত্বেও তারা সি পেয়েছে, তাতে আমি কিছুটা অবাকই হয়েছি। এটি থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে। তথ্য উপাত্ত ভালো না হলে প্রকৃত অবস্থা প্রতিফলিত হয় না এবং প্রমাণভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। ভারত যদি এক্ষেত্রে সি পায়, তাহলে বাংলাদেশের কি অবস্থা সেটি বিবেচনায় নিয়ে আমাদের আরও উন্নতি করাটা আশু করণীয় হয়ে দাঁড়িয়েছে।